আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন বাহান্ন নং ওয়ার্ড। এই যে বারো কাঠার একটা বাড়ি, দশ ডাবল বৈধ গ্যাস আছে। এই যে এটা, এই রাস্তাটা বিশ ফিট। এই যে বাড়িটা পিছন সাইড, সামনে দুইটা দোকান করা, একটা দোকান আছে, দুইটা দোকান করা যাবে। আমি বাড়ির ভিতরে ঢুকতেছি। গাজীপুর সিটি কর্পোরেশন বাহান্ন নং ওয়ার্ড। জায়গার পরিমাণ বারো কাঠা, একটু কম বেশি হতে পারে মাপে। পঁয়ষট্টি হাজার টাকা ভাড়া পাচ্ছে মাসে। এই যে চুলা, প্রত্যেকটা বাথরুম সেপারেট, খরচ বাদে পঁয়ষট্টি হাজার বাদে গ্যাস বিল, বিদ্যুৎ বিল সব ভাড়াটিয়ার। জায়গার পরিমাণ বারো কাঠা, একটু কম বেশি হতে পারে। এই যে কাপড়গুলি রাখছে এই জায়গা সহ, এই যে এই জায়গা সহ খালি আছে, পাঁচ সাত কাঠার মতো হবে। জায়গার পরিমাণ বারো কাঠা, একটু কম বেশি হতে পারে। গাজীপুর সিটি কর্পোরেশন বাহান্ন নং ওয়ার্ড। দশ ডাবল বৈধ চুলা আছে, গ্যাস। ভাড়া পাইতেছে পঁয়ষট্টি হাজার টাকা। আর সাত কাঠা জায়গার মতো খালি আছে, সাত কাঠা বা পাঁচ কাঠা মতো খালি আছে। মালিক মূল্য এভারেজ বাইশ লক্ষ টাকা কাঠা। মালিক মূল্য এভারেজ বাইশ লক্ষ টাকা কাঠা, ঘরবাড়ি সহ এভারেজে। গাজীপুর সিটি কর্পোরেশন বাহান্ন নং ওয়ার্ড। ভাড়া পাইতেছে পঁয়ষট্টি হাজার টাকা, দশ ডবল বৈধ চুলা আছে। মালিক মূল্য বাইশ লক্ষ টাকা কাঠা। মালিক মূল্য বাইশ লক্ষ টাকা কাঠা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।